জামায়াতে হ্নীলা ইউনিয়ন শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে জেলা আমির আনোয়ারী। শামসুল আলম সারেক, টেকনাফ। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়ন জামায়াতের উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় জেলা আমির আনোয়ারী বলেছেন, জামায়াত শিবির নেতৃবৃন্দকে সাবেক বর্তমান নেতৃত্বের অজুহাত থেকে বেরিয়ে এসে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার মধ্য দিয়ে আগামী নির্বাচনের বিজয় ছিনিয়ে আনার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। দেশের প্রতিটি গ্রামে গঞ্জে জামায়াতে ইসলামীর দাওয়াত পৌঁছে দিতে হবে, তা না হলে জামায়াতে ইসলামের তিপ্পান্ন বছরের অর্জন বৃথা যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হ্নীলা ইউনিয়ন শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় কক্সবাজার জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারী উপরোক্ত কথাগুলো বলেছেন। আট জুন রবিবার সকাল নয়টায় টেকনাফের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হ্নীলা শাহ মজিদিয়া ইসলামী আলিম মাদ্রাসা হলরুমে সংগঠনের হ্নীলা ইউনিয়ন আমির মাওলানা গিয়াসউদ্দিন নিজামীর সভাপতিত্বে মাওলানা ইব্রাহিম মাহমুদের পরিচালনায় ইউনিয়নের বর্তমান ও সাবেক শিবির ও জামায়াতের কর্মী বিভিন্ন এলাকায় পেশার সুবাদে অবস্থানরত কর্মী সমর্থকদের নিয়ে এক বর্ণাঢ্য ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় ঈদের ছুটিতে বাড়িতে আসা কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। দেশের ভেতরে বিভিন্ন এলাকায় পেশার সুবাদে অবস্থানরত সাবেক ও বর্তমান দায়িত্বশীল কর্মী সমর্থকদের সম্মানে আয়োজিত উক্ত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার জেলা জামায়াত আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের সমাজ কল্যাণ সম্পাদক অধ্যক্ষ নুরুল হুসাইন সিদ্দিকী। প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, টেকনাফ উপজেলা জামায়াতের আমির মাওলানা রফিকুল্লাহ, চকরিয়া মাতামুহুরী জামায়াতের সাংগঠনিক ওয়ার্ড শাখার তরবিয়ত সেক্রেটারি ও বদরখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা সাইদ আহমেদ তারেক, টেকনাফ উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সরওয়ার কামাল শিকদার, ছাত্র শিবির টেকনাফ উপজেলা শাখার সভাপতি হাফেজ তারেক রহমান। এ সময় আরও বক্তব্য রাখেন হ্নীলা ইউনিয়ন সাংগঠনিক সেক্রেটারি মাওলানা জামাল হুসাইন, বায়তুল মাল সেক্রেটারি মাওলানা আব্দুল মজিদ, তরবিয়ত সেক্রেটারি সাদ্দাম হুসাইন, অধ্যাপক নুরুল বশর রাসেল, অ্যাডভোকেট রশিদ আহমেদ, অ্যাডভোকেট জালাল উদ্দিন, অধ্যক্ষ মাওলানা নুরুল বশর, মাওলানা মুসা কলিমুল্লাহ, মাস্টার আফসার কামাল, মোহাম্মদ নুরুল বশর, শামসুল আলম সারেক, মাওলানা মোহাম্মদ ইসমাইল, মাস্টার মোহাম্মদ সোহেল রানা, মোজাম্মেল হক, মাওলানা মুজহেরুল ইসলাম ও মোহাম্মদ রফিক প্রমুখ।